করার ডাক দিয়ে তিনি মসনদে বসেছিলেন, কিন্তু আমরা দেখতে পেরেছি কি 2011 সালের পর থেকে যিনি গণতন্ত্র রক্ষার কথা বলেন তানার হাতে গণতন্ত্র বারে বারে হত্যা হয়েছে। তিনি কি করেছেন আমরা দেখেছি, কিছুদিন আগে 21শে জুলাই একটা প্রোগ্রাম হয়েছে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে প্রোগ্রাম করে বলেছিল তিনি নাকি 1992 সালে আইডেন্টি কার্ড নিয়ে যার আইডেন্টি কার্ড থাকবে সেই কেবলমাত্র ভোট দিতে পারবে। কিন্তু আজকের ডেটে আমরা দুঃখের সঙ্গে বলছি, এই মাননীয় মসনদে বসার পর থেকে যখন আইডেন্টি কার্ড নিয়ে সাধারণ মানুষ তারা নির্বিঘ্নে গণতন্ত্র রক্ষা করার জন্য নিজের ভোটটা দিতে যায়, তানার এক শ্রেণীর ক্যাডারদের হাতে তানাদের আক্রান্ত হতে হয়, তানাদের ভোট দিতে দেয় না। তার বিরুদ্ধে আইএসএফের প্রতিবাদ। আমরা দেখেছি যখন গর্জে ওঠে শাসক দলের বিরুদ্ধে কোনো যুবক পুলিশ কাস্টাডিতে নাম নেওয়ার নাম করে পুলিশ তাদের উপর এতভাবে নির্মম অত্যাচার করে তারা মৃত্যুর মুখে হলে পড়ে যায় এবং তাদের মৃত্যুবরণ করতে হয়। এই ধরনের অসংখ্য কাজ, অসংখ্য অত্যাচার চালিয়ে যাচ্ছে। সেই নির্বিঘ্নে এখানে বাংলার অগণিত মায়ের কোলকে তারা খালি করে দিয়েছে। তাই বাংলায় একমাত্র বিরোধী মুখ নওশাদ সিদ্দিকী আজকের ডাক দিয়েছে সেই মায়েদের সুবিচার পাইয়ে দেওয়ার জন্য। আনিস খান সহ আবু সিদ্দিকী সহ বাংলার যে কোনো মাগুলো কোল খালি করেছে, যে যুবকগুলো মৃত্যুবরণ করেছে তাদেরকে সুবিচার পাইয়ে দেওয়ার জন্য আজকের মহামিছিল ডাক দিয়েছে। সেই মহামিছিলে বাংলার অগণিত মায়ের সন্তানরা এখানে উপস্থিত হবে বলে আমরা মনে করছি।
জনগণের সাধারণ মানুষের ট্যাক্সের টাকা নিয়ে যে প্রশাসনটা চলে এবং সেই প্রশাসন যদি সাধারণ মানুষের ওপর অত্যাচার করে, তাদের যদি প্রাণে মেরে ফেলে দেওয়া হয়, সাধারণ মানুষ মুখ দেখাবে কার?
দেখেন, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট করি, আমরা সংবিধান এবং দেশের আইন ব্যবস্থার উপর আস্থা রেখে চলি, কিন্তু বর্তমান যারা শাসক দল প্রশাসনের মধ্যে থেকে এক শ্রেণীর ক্যাডার তৈরি করে রেখেছে, যারা কেবলমাত্র শাসক বিরোধীদের আক্রমণ করে। আমরা দেখেছি বিভিন্ন পশ্চিমবঙ্গের বিভিন্ন থানায় বিরোধী পক্ষরা যারা যখন কোনো শাসক দলের বিরুদ্ধে এফআইআর করতে যায় তাদেরকে ঘন্টার পর ঘন্টা থানায় বসিয়ে রাখা হয়, তাদের এফআইআর পর্যন্ত নেওয়া হয় না, বরঞ্চ তাদের চাপ দেওয়া হয় যাতে তারা এফআইআরটা না করে। তাই প্রশাসন বন্ধুদেরকে বলবো, আপনারা যদি প্রশাসনের ইউনিফর্ম পরে যদি নিজের দায়িত্বটা না পালন করতে পারেন, আপনি বাজারে গিয়ে নীল সাদা শাড়ি পরে আর কিছু ধরনের চুড়ি পরে হাতে রেখে দিয়ে তৃণমূলের ঝান্ডা ধরে তৃণমূলের ক্যাডার হয়ে কাজ করুন, সাধারণ মানুষের রক্ষক হয়ে ভক্ষক হওয়ার চেষ্টা করবেন না বলে আপনার জানাচ্ছি।
এই যে এত মানুষের সমাবেশ আজকের পর থেকে কি সেই পুলিশ প্রশাসনের লজ্জা?
অবশ্যই প্রশাসন লজ্জা পাচ্ছে আজকের পুলিশ মন্ত্রীকেও লজ্জা পাওয়া দরকার। তিনি রাজ্যের পুলিশ মন্ত্রী, প্রশাসনের দায়িত্বটা তানার নেওয়া দরকার। আজ থেকে গত 2 বছর আগে যখন আনিস খান মারা গিয়েছিল, এই মুখ্যমন্ত্রী, এই মাননীয়, এই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল যে বিচার ব্যবস্থার কথা আমরা ছেড়ে দিলাম, আদালতের কথা ছেড়ে দিলাম। আমার রাজ্যের মাননীয় তিনি বলেছিল, 15 জনের একজন টিম করে ডিভিশন বেঞ্চ করে দিয়ে বলেছিল যে অবিলম্বে আমরা 15 দিনের মধ্যে আমরা আনিস খানের যারা দোষী তাদেরকে তিনি শাস্তি দেবেন। এখনও 2 বছর অতিবাহিত হয়ে গেছে, তিনি এখনও শাস্তির ব্যবস্থা করতে পারেনি। এই মুখ্যমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করা দরকার, যার হাতে প্রশাসনকে লজ্জিত হতে হচ্ছে, পুলিশ শ্রেণীর মানুষকে লজ্জিত হতে হচ্ছে এবং সাধারণ মানুষের প্রাণ চলে যাচ্ছে। এই পুলিশ মন্ত্রী, এই মুখ্যমন্ত্রীকে অবিলম্বে এই রাজ্য থেকে পদত্যাগ করে অন্য।